আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম সিকু মার্কেট থেকে অনেক ভাই বোন বলছিলেন আমাকে রূপার কিছু জিনিস বা রূপার দাম কিছু দেখানোর জন্য, বলার জন্য। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আমি চেষ্টা করব কিছু রূপার কি যে বলে চেইন, তারপর নূপুর, আংটি বা কিছু চেইন, কিছু ডিজাইন বা সেট এগুলো দেখানোর জন্য। আসলে রূপার দামও কিন্তু বাড়তি। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আপনাদেরকে চেষ্টা করব ঘুরে দেখাতে এবং এই দোকানের নাম্বারও দেবো, চাইলে আপনি যোগাযোগ করে আসতেও পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। অনেক ভাই এবং বোনদের রিকোয়েস্ট ছিল রূপার কিছু জিনিস দেখানোর জন্য এবং রূপার দামটা জানানোর জন্য। এই যে দেখেন নূপুরগুলা, এক এক জোড় নূপুর কিন্তু প্রায় 10 ভরি, 9 ভরি, 8 ভরি করে। এই যে ডিজাইনগুলা দেখতেছেন, সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটের পাশে যে বড় জুম্মা মসজিদ আছে, জুম্মা মসজিদের পাশের যেই স্বর্ণের দোকানগুলা, স্বর্ণের দোকানের গল্লিটার ভিতরেই কিন্তু আপনার এই দোকানটা। এই যে দেখেন দোকানের কার্ডও কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম, ইচ্ছা করলে এই নাম্বারে যোগাযোগ কইরা হোয়াটসঅ্যাপ আছে, আসতে পারেন। তবে এই যে পায়েলগুলা বা নুপুরগুলা, এগুলা কিন্তু 1 গ্রাম বিক্রি হচ্ছে 4 রিয়ালে। এটা কিন্তু মনে রাখবেন, 18 DC 70 নাম্বারের, এগুলা কিন্তু অরিজিনালি চান্দি রূপা না। এই যতগুলা নূপুর দেখতেছেন এগুলা 4 রিয়াল গ্রামে বিক্রি হচ্ছে। আর এই যে এগুলা দেখেন, এগুলা কিন্তু আবার অরিজিনাল, এগুলা কিন্তু আবার 12 রিয়াল গ্রাম। আপনার 10 ভরি, 12 ভরি, 13 ভরি যেই নুপুরগুলা, এগুলা কিন্তু আপনার 4 রিয়াল করে 1 গ্রাম, কারণ এগুলা আপনার 18 DC 70। এই 925 যেটা ইটালি চান্দি রূপা, এগুলা কিন্তু আপনার চেইনগুলা হয়তো পরবর্তীতে দেখতে পারবেন, বা কিছু সেট আছে এগুলা। এই যে দেখতেছেন এগুলোও কিন্তু আপনার 12 রিয়াল গ্রাম, কারণ এগুলো নাকি এদের ভাষায় এরা যেটা বলে 925 ইটালি অরিজিনালি চান্দি রূপা। এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলা কিন্তু আবার আপনার ওজন বেশি, এগুলা কিন্তু আবার 4 রিয়াল করে গ্রাম, এগুলা 18 DC 70। তবে রূপার বিষয়ে আসলে তেমন আমার খুব বেশি অভিজ্ঞতা নাই। এই যে দেখেন এগুলোও কিন্তু 4 রিয়াল গ্রাম, অনেক কিন্তু ওজন, প্রায় এক জোড় কিন্তু এগুলা আপনার 15 গ্রাম অনেক হয়ে যায়, একটাই কিন্তু 15 গ্রাম হয়ে যায় এক পিসই, প্রায় 30 গ্রামের কাছাকাছি আপনার এক জোড়।
ग्राम यानी तकरीबन ये प्राइस कितना होगा?
এই যে দেখেন
1150।
এগুলা কিন্তু ওজন বেশি, এগুলা কিন্তু আপনার 18 DC 70 number, 4 Real করে কিন্তু এগুলা পাবেন। এই যে এইগুলা দেখতেছেন। আর এই যে চেইনগুলা দেখেন, চেইনগুলা কিন্তু ইটালিয়ান 22 ক্যারেটের, ইটালিয়ান 925, 1 গ্রাম কিন্তু 12 রিয়াল করে। আপনি এই যে 10 গ্রাম, 12 গ্রাম, 15 গ্রাম, কমপক্ষে 8 গ্রামের মধ্যেও কিন্তু আপনি চেইন পাবেন। এই যে দেখেন, এটিগুলো কিন্তু ওজন অনেক বেশি, 15 গ্রাম আছে, 20 গ্রামও আছে, 30 গ্রামও আছে, 40 গ্রামও আছে, 50 গ্রামও আছে। মানে আপনার যতটুকু দরকার ঠিক ততটুকুই কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে সর্বনিম্ন 8-9 গ্রামের নিচে রূপার চেইন আর হয় না। এই যে দেখেন, এগুলো কিন্তু আবার একটু ওজন কম। এখানে যে চেইনগুলো দেখতেছেন সবগুলাই কিন্তু 22 ক্যারেটের ইটালিয়ান 925 নাম্বার। 925 রূপার নাম্বারটা থাকলে বুঝতে হবে 22 ক্যারেট। আর এগুলা কিন্তু 1 গ্রামের দাম হচ্ছে সৌদি আরবের 12 রিয়াল। এই যে দেখেন ডিজাইনগুলা। আর প্রথমে যে নুপুরগুলা দেখাইছি আপনাদেরকে, নুপুরগুলা কিন্তু আপনি 4 রিয়াল গ্রামে পেয়ে যাবেন। এখানে 10 গ্রাম আছে, 15 গ্রাম আছে, 20 গ্রাম আছে, 25 গ্রাম আছে। এই যে দেখেন আংটি, আংটি কিন্তু পিস হিসাবে বিক্রি হয় 20 রিয়াল থেকে 50 রিয়াল, 40 রিয়াল, 30 রিয়াল, 60 রিয়াল, এরকমের মধ্যে কিন্তু আপনি এরকম আংটি পেয়ে যাবেন। রাত্রের বেলা ভিডিওটা করার কারণে হয়তো খুব একটা বেশি ক্লিয়ার হয় নাই, কিন্তু তারপরও অনেক ভাই বোনের রিকোয়েস্ট ছিল আপনাদেরকে রূপার একটা ভিডিও দেখানোর জন্য, একটু দামটা জানানোর জন্য। এগুলোও কিন্তু আপনার 12 রিয়াল 1 গ্রাম। আপনার 18 ক্যারেটের যেই রূপাটা, 18 ক্যারেটের DC 70 যেটা, এটা কিন্তু 4 রিয়াল গ্রাম। আর অরিজিনালি চান্দি রূপা যেটা, এটা কিন্তু 12 রিয়াল গ্রাম। কারণ স্বর্ণের পাশাপাশি কিন্তু এগুলোও তো দাম বাড়ছে। এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার অরিজিনালি চান্দি রূপা, এগুলা কিন্তু 120 রিয়াল, 130 রিয়াল, 150 রিয়াল, 110 রিয়াল, 115 রিয়াল, এই সেট এগুলা কিন্তু বিক্রি হচ্ছে। তাদের দোকান মালিকের কথা হচ্ছে এগুলা অরিজিনালি চান্দি রূপা। এই যে দেখেন, এগুলো কিন্তু মোটামুটি আপনি 100 রিয়াল থেকে 140 রিয়াল, 150 রিয়ালের মধ্যে কিন্তু এক সেট পেয়ে যাবেন। এই যে দেখেন, আপনি আপনাদেরকে হয়তো ডিজাইনটা দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, 70 রিয়াল, 80 রিয়াল, 90 রিয়ালের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা হয়তো রূপা কিনতে চান, বিশেষ করে সৌদি আরব দাম্মাম থেকে, চাইলে এই যে কার্ডের মধ্যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। উনি হচ্ছে দোকানদার, এই দোকানের মালিক। ডিজাইনের অভাব নাই।
তো ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটে যে বড় জুম্মা মসজিদটা আছে, জুম্মা মসজিদের পাশে যে স্বর্ণ মার্কেটটা, স্বর্ণ মার্কেটের গলির ভিতরেই কিন্তু এই হাসান ভাইয়ের দোকান। যদিও ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারেন। আমি আপনাদেরকে একটু ধারণা দিলাম, দেখানোর চেষ্টা করলাম কিছু আইটেম, রূপার যেই ডিজাইন, কিছু নূপুর, কিছু সেট, এগুলো দেখানোর চেষ্টা করলাম। আমি জানি না ঠিক কতটুকু দেখাইতে পারছি। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আমার আজকের এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।